চকরিয়ার কাকারা ইউনিয়নের উত্তর কাকারা হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেফজখানায় বার্ষিক সভায় ইসলামিক সঙ্গীত, কেরাত প্রতিযোগিতা ও দস্তারবন্দি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার 22শে ডিসেম্বর উত্তর কাকারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সভায় চকরিয়া আবাসিক মহিলা কলেজের প্রভাষক জয়নাল আবেদিন ও সরওয়ার কামালের পরিচালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি আলহাজ এনামুল হক। এদিন সভার শেষ পর্যায়ে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হেফজখানার তিনজন ছাত্র হাফেজে উত্তীর্ণ হওয়ায় তাদেরকে পাগড়ি পরিধান শেষে সার্টিফিকেট প্রদান করেন হেফজখানার প্রধান শিক্ষক হাফেজ সাইফুল্লাহ ও আমন্ত্রিত প্রধান বক্তা কাকারা তাজুল উলুম দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক আলহাজ মাওলানা হাফেজ বশির আহমদ।
করে আমরা তাদেরকে সম্মানিত করলাম, দস্তারবন্দি করলাম। এতে আমার ব্যক্তিগত অনুভূতিটা আমি তো ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না, যেহেতু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাকের কুদরত গ্রহণ করে নিয়েছি। তো আল্লাহ পাক এই হাফেজে কোরআনদের মাধ্যমে আল্লাহ যতদিন দুনিয়াতে এই কোরআনুল করিমকে টিকিয়ে রাখবেন, এই হাফেজে কোরআনদের মাধ্যমেই রাখবেন। সমগ্র পৃথিবী থেকে যদি আল্লাহর কোরআনকে যদি ধ্বংস করে দেওয়া হয়, একজন সঠিক হাফেজে কোরআন যদি দুনিয়াতে বেঁচে থাকে, ওর সিনা থেকে কোটি কোটি কোরআনের কপি আল্লাহ পাক আবার বের করার সুযোগ করে দেবেন।
এছাড়া কেরাত, ইসলামিক সঙ্গীত সহ নানা প্রতিযোগিতায় উত্তীর্ণ ছাত্রদের হাতে ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠিত বার্ষিক সভায় সভাপতিত্ব করেন আমজাদিয়া রফিকুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ হযরত মাওলানা আকম সাদেক হোসেন সাহেব। মাইজকাকারা বাইতুল জান্নাত জামে মসজিদের খতিব মাওলানা আবু বক্কর সিদ্দিক, কাকারা হযরত শাহ ওমর ইবতেদায়ী মাদ্রাসার সুপার মাওলানা শফিউল আলম।
আমি হেফজ শেষ করে দাওর ধরে দস্তারবন্দি নিয়ে বের হলাম। আমি খুবই আনন্দিত।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আবেদিন ইসমাম। আমি হেফজ শেষ করে, দাওর শেষ করে পাগড়ি নিয়ে দস্তারবন্দি হব।
আমি এখন হাফেজ শেষ করে পাগড়ি নিয়েছি। এটা হচ্ছে আমার আশা।
সভাতে আমি কোরআন তেলাওয়াত দিছি, সেখানে 1 নম্বর হয়েছি। আর ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা দিয়েছি, সেখানে 3 নম্বর অধিকার করেছি।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী পুঁইছড়ির কামিল মাদ্রাসা মুহাদ্দিস হযরত মাওলানা আলাউদ্দিন ইমামি, চকরিয়া পৌরসভা 1 নম্বর ওয়ার্ড বাজারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা জামাল হোসেন এমদাদি, কাকারা বটতলী জামে মসজিদের খতিব হযরত মাওলানা হাফেজ নুরহানুদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন কাকারা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জয়নাল আবেদিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাকারা ইউনিয়ন শাখার সহসভাপতি মাওলানা গিয়াসউদ্দিন, দরগা রাস্তার মাথা ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মিজানুর রহমান, 4 নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মুনাফ সহ উপস্থিত সভা কমিটির সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষার্থীবৃন্দরা।
Shafil Kabir Sabuj, Chakaria express news desk.